আফ্রিকার সাভানায় সোনালি সূর্যাস্ত নেমে এসেছে। বিস্তীর্ণ ঘাসের মাঠে জঙ্গলের রাজা সিংহ শুয়ে আছে। রাজা হলেও সিংহের জীবন সবসময় সহজ নয়। একদিন সিংহ দ্রুত গতিতে একটি হরিণকে তাড়া করতে শুরু করল। তার শক্তিশালী দৌড় দেখে মনে হচ্ছিল জয় একেবারেই নিশ্চিত। কিন্তু হঠাৎই সে হোঁচট খেয়ে মাটিতে পড়ে গেল। হরিণ পালিয়ে গেল আর সিংহ ব্যর্থ হয়ে রইল। প্রথম প্রচেষ্টায় সাফল্য এল না, কিন্তু তবু হাল ছেড়ে দেওয়া যায় না। সে আবার চেষ্টা করল, দ্বিতীয়বারও সর্বশক্তি দিয়ে দৌড় দিল, কিন্তু হরিণ আবারও পালিয়ে গেল। টানা দ্বিতীয়বার ব্যর্থ হল সিংহ। তবু সে হাল ছাড়ল না, কারণ আসল শক্তি হল চেষ্টা চালিয়ে যাওয়া। তৃতীয়বার সিংহ ধৈর্য ধরল। উঁচু ঘাসের ভেতরে নিঃশব্দে লুকিয়ে বসে রইল। তার চোখে অদম্য ফোকাস। সময়ের অপেক্ষা করছে সে। জানে সঠিক মুহূর্ত এলেই সফলতা আসবে। হঠাৎ সুযোগ এলো। সিংহ শক্তভাবে লাফ দিল এবং বজ্রগতিতে হরিণের দিকে ছুটে গেল। ধীরে ধীরে ক্যামেরায় ধরা পড়ল সেই মুহূর্ত। সিংহের প্রতিটি পদক্ষেপে ছিল শক্তি, সাহস আর বিশ্বাস। অবশেষে সিংহ তার শিকার ধরতে সক্ষম হল। গর্বিত ভঙ্গিতে দাঁড়িয়ে থাকা সিংহ যেন বলছে, পড়ে যাওয়া কোনো ব্যর্থতা নয়, উঠে দাঁড়ানোই আসল জয়।
এখন ভিডিওটাকে একটি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।